মামা, তুমি কি আমার ভালোবাসো?
হ্যাঁ,
কতটুকু ভালোবাসো?
মেলা ভালোবাসি।
সত্যি বলতেছো?
হ্যাঁ
তাহলে মামা আমার জন্য এতগুলো মজা নিয়ে আসবা। মামা, আমার তুইয়া দই খাইছে কেডা?
হ্যাঁ। ও, তা তো আমি জানি না। তুমি আমি এই মালসা কই পাইছো, কই থেকে নিয়ে আসছো?
মার সাপ না,
তো
দই মার সাপ। দই খাইছে কেডা আমার না নিয়ে?
তোমার না দিয়ে দই খাইছে, তুমি কি রে বুঝলা? এটা তো দইয়ের মালসা না, এটা চার মালসা।
না, দই মারসা, তার মারসা সাদা সাদা থাকে তোমার লুঙ্গির মতো।
তাই? আচ্ছা, তাই এই দইয়ের মালসা, তো দই সুখদি দইয়ের গিরান কয় এর থেকে?
দুধের গিরান কয়, দুধের গন্ধ কয়।
দুধের গিরান কয়। তাহলে এই যে, আরে এটা চার মালসা।
এই যে দুধ লেগেছে।
তাই? তা কি দেখাইছে তা আমি জানি না।
তুমি সবাই কিনে দিছো, আমারে কিনে দাওনি কেন?
সবারই কিনে দিছি, তুমি দেখছো? এটা এটা আমার তো না।
হ্যাঁ দেখছি।
দেখেন কোথার থেকে খুঁটে নিয়ে আসে কচ্ছে যে
তুমি ফাও কথা করো না। আমি এটা কোহানটা আব ঘরেরটা খুইতে নিয়ে আইছি। কে খাইছে কও?
তাই? ওরে আল্লাহ রে, তা আমি কি রে কব? আমি কি খাইছি নাকি? আমি ঘুমাইছিলাম।
তুমি খাইছো রাত্রে, তুমি চুপি চুপি।
তাই? তা তুমি দেখছিলা?
হ্যাঁ সুন্দর।
আচ্ছা আচ্ছা, শোনো, এই শোনো, দেখেন আর একজন ওইখান থেকে সিলেট দেখাইতেছে, ওই যার একজন বসা আছে সে জান্নাতুল।
আপু দেখো, মা আপু
হ্যাঁ, এই শোনো শোনো, যাই হোক, ঝগড়াবাদ। এখন আমি এই দই খাই নাই, আমি দই খাই নাই, এটা আমার কোনো দোষ নেই।
দই খাওয়া কিনা আইনে দাও কে?
কারে কিনে এনে দিছি? সকালবেলা কি ঝগড়া করে।
তুমি আমার দই কিনা আইনে দাও।
আমার দ্বারা টাকা নাই, তুমি আমার সাথে ঝগড়া করো না দি সকালবেলা।
মা, তুমি কিন্তু আমার দই কিনা এনে দেবা, তাহলে কিন্তু তোমার খবর আছে।
ওরে বাবা রে।
মামা, তুমি কি আমার ভালোবাসো?
হ্যাঁ,
কতটুকু ভালোবাসো?
মেলা ভালোবাসি।
সত্যি বলতেছো?
হ্যাঁ,
তাহলে মামা আমার জন্য এতগুলো মজা নিয়ে আসবা।
তাই? আমি ভালোবাসি তাই পগায় দেখছেন কিভাবে পটায় সে আমাকে বলতেছে।
এই!
এই যে আর একজন চলে আসছে, সেই মস্তান, দেখছেন তার এই যে সোয়েটারের বোতাম খোলা। তুমি ভালো আছো? সকাল সকালে কি এটা কি কি ও বাবা সিলেট নিয়ে বেরোইছে। এই তুমি বলতে পারো দুই আর দুই কত হয় বলো তো? সে কর গুণ কত হয়? চার। গুড, একটা তালি দাও, তালি দাও, ফুটতে পারছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানাবেন, আর আমাদের পেজ থেকে দেখলে লাইক করবেন, চ্যানেল থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমাদের পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। কে?